Welcome friends, Lok Sabha vote দু হাজার চব্বিশের সপ্তম দফা ভোট হবে পয়লা জুন। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো যাদবপুর লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন বিজেপি থেকে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, বিএসপি থেকে সন্দীপ নাথ, টিএমসি থেকে সায়নী ঘোষ, সিপিআইএম থেকে সৃজন ভট্টাচার্য, এসইউসিআই থেকে কল্পনা নস্কর দত্ত, এমপিআই থেকে অর্থাৎ মূলনিবাসী পার্টি অফ ইন্ডিয়া থেকে শ্রী গোপান সর্দার, আইএসএফ থেকে নূর আলম খান এবং নির্দল দাঁড়িয়েছেন নজন। তারা হলেন অরুণ সরকার, চন্দ্রচূড় গোস্বামী, তনুশ্রী মণ্ডল, দীপক সর্দার, পূর্ণিমা দেবনাথ, বলরাম মণ্ডল, রঞ্জিত কুমার মণ্ডল, শঙ্কর মণ্ডল এবং হোসেন গাজী। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে এমপি হবার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।